কোম্পানির ইজারাদার এই দোহারে দাঁড়িয়ে পড়েছে। দরকার হলে আমি দোহার থেকে নির্বাচন করব। পরিষ্কার ভাষায় বলে যেতে চাই, আমরা যারা দোহারবাসী আছি, আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে যুদ্ধ করেছি। আমরা বাংলাদেশের স্বাধীনতার পতাকা পথ পথ করে উড়ার পিছে রক্ত দিয়েছি, শ্রম দিয়েছি, ঘাম দিয়েছি। কোন বহিরাগতকে, কোন ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধিকে দোহার থেকে কখনোই আমরা অ্যালাউ করব না। এই দোহার নেতার জন্মস্থান, এই দোহার বাংলাদেশের জন্মের পর থেকে নেতৃত্ব দিয়েছে। আমাদের নেতৃত্বে তারা আমাদের নেতৃত্ব মেনে নিয়ে সারা জীবন আমাদের পিছনে স্লোগান দিয়েছে। সুতরাং আমাদের অর্জিত বিজয় ওই ইস্ট ইন্ডিয়ার প্রতিনিধি গ্রাস করে নিয়ে যাবে। এক ফোঁটা রক্ত থাকতে আমরা তা হতে দেব না। আপনাদের বিজয় খুব সন্নিকটে। আমরা অচিরেই দোহার আলাদা আসন হবে, নবাবগঞ্জ আলাদা আসন হবে এবং দোহার থেকে দোহারের যে কোনো লোক, সে লাশ কর্মী হতে পারে, সেই নির্বাচন করবে। কোনো ভাড়াটিয়া লোক এখানে নির্বাচন করবে না। বালুর ব্যবসা দেখেছেন, বালুর ব্যবসা দেখেছেন, হাটঘাট দেখেছেন, কোনো কিছুতে এক তিল নখ বসাতে পারবেন না। আমরা এখনো বেঁচে আছি, আমাদের ধমনীতে এখনো রক্ত প্রবাহিত হয়। সুতরাং ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বয়কট করা হলো, বয়কট করা হলো, বয়কট করা হলো। আমাদের কাহিনী আমরাই বুঝবো। আপনাদের জায়গায় আপনারা চলে যান, আমাদের জায়গায় আমরা থাকবো। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদের সাফল্য কামনা করছি।